এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে এই যে ফুড সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে, ফুড সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে যে প্রশ্নপত্র বের হয়েছিল তা লিক হয়ে গেছে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব যে পরীক্ষা কি আবার হবে তা নিয়ে আমরা আলোচনা করব, এখানে আবার হবে কিনা, ঠিক আছে। তো এখানে দেখো কি এখানে বলছে, এখানে কি বলছে, WPPS food sub inspector exam 2024 পরীক্ষার আয়োজন হবে ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষা, গুরুত্বপূর্ণ আপডেট দিল কমিশন, ঠিক আছে। গুরুত্বপূর্ণ আপডেট দিল কমিশনের পর দেখো এখানে নিচে কি বলছে, আমরা নিচে দেখবো, দেখে নেব এটা কি আর পরীক্ষা হবে কি না। এই যে দেখতে পাচ্ছ এখানে এটা, ঠিক আছে, যে রাজ্যে সম্প্রতি ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষা আয়োজন করেছিল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। 480টি শূন্য পদের জন্য রাজ্যের প্রায় 13 লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। ইতিমধ্যে সংশ্লিষ্ট পরীক্ষায় 6টি শিফটের প্রশ্নপত্র উত্তরপত্র নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করেছিল পাবলিক সার্ভিস কমিশন। এদিকে এই পরীক্ষা নিয়ে বিভ্রান্তি শুরু হয়েছিল পরীক্ষা শেষের পরেই, ঠিক আছে। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগ করেছে এবং একটি অংশের পরীক্ষার্থীরা। এরপর নিচে কী বলছে, সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে পাবলিক সার্ভিস কমিশনের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হয়েছিল পরীক্ষার্থীরা। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তুলে পুনরায় স্বচ্ছভাবে অনলাইনের মাধ্যমে পরীক্ষা আয়োজনের আর্জি জানিয়েছিল পরীক্ষার্থী। সূত্র মারফত খবর, পরীক্ষার্থীদের এই প্রতিবাদের ফলস্বরূপ তাদের কাছ থেকে লিখিত অভিযোগ জমা নিয়েছিল পাবলিক সার্ভিস কমিশন। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ খতিয়ে দেখা হবে বলে আশ্বাস দিয়েছিল কমিশনের উচ্চপদস্থ কর্মকর্তারা। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে এখনও আলোচনার মধ্যে আছে এবং এই বিষয়ে অভ্যন্তরীণ পদক্ষেপ নেওয়া হবে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, ঠিক আছে। দেখার পরে এটি কী হয় যে পরীক্ষাটা হবে কিনা, আবার হবে কিনা, সে নিয়ে আমরা চিন্তিত। যারা সবাই আমরা দিয়েছি, যারা পরীক্ষা দিয়েছি তারা সবাই নিয়ে একটু চিন্তিত কী হয় এরপরে এটা আবার হয় কিনা পরীক্ষা। এটা যে পরীক্ষার্থীরা তো প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে তার জন্য এটা আবেদন করেছে। এরপরে পরীক্ষা যদি কমিশন যদি এটাকে আবার না পরীক্ষা যদি দেয়, ঠিক আছে, তাহলে ঠিক আছে। আর যদি এটা পরীক্ষা যদি তোমাদের যদি না বলে যে আরও আবার ঘুরে পরীক্ষা দিতে হবে, কিন্তু একটু অসুবিধায় আছে। আমি বলবো যে এখানে আবার না পরীক্ষা দেওয়াটাই ঠিক আছে, ঠিক আছে। এবার নিচে দেখো আর কি বলছে, আচ্ছা নিচে একটা কী বলছে, পরীক্ষার্থীর অভিযোগ জমা নেওয়ার পরেই পুনরায় এই নিয়োগের পরীক্ষা আয়োজন করার বিষয়টি নিয়ে জল্পনা শুরু হয়েছে। চাকরি প্রার্থীদের একাংশের মতামত, ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষা পুনরায় গ্রহণ করা উচিত পাবলিক সার্ভিস কমিশনের। যদিও পুনরায় পরীক্ষা আয়োজন করার বিষয়টি নিয়ে স্পষ্ট কোনো তথ্য জানায়নি পাবলিক সার্ভিস কমিশন। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কমিশনের দাবি, সংশ্লিষ্ট অভিযোগগুলি খতিয়ে দেখা হবে। চাকরি প্রার্থীদের লিখিত অভিযোগ জমা পড়ার পর এই বিষয়টি নিয়ে কত দ্রুত পদক্ষেপ করে পাবলিক সার্ভিস কমিশন সেদিকে তাকিয়ে আছেন অভিযোগকারী চাকরি প্রার্থীরা। সংশ্লিষ্ট অভিযোগ প্রমাণিত হলে পুনরায় পরীক্ষা আয়োজন করা হবে বলে আশা করছে সেই সমস্ত কর্মচারীরা। তো এটা দেখো কী হয় পরে আবার পরীক্ষা হয় বা না হয় সেটা নিয়ে পরে আলোচনা দরকার। যদি এটা দরখাস্ত জমা পড়ে গেছে, পরে এটা কোর্টে চলে যাবে, ঠিক আছে? এটা কোর্টে চলে যাবে, পরে কোর্টে পরে যতক্ষণ না স্যাংশন হয় ততক্ষণ না কিন্তু এটা এখনও বাদ কোনো ফল প্রকাশিত হবে না। পরীক্ষার ফুড সাব ইন্সপেক্টরের কোনো ফল প্রকাশিত হবে না। এরপরে কোর্টে যায় যে আদেশ দেবে, যেটা আবার যদি বলে কোর্টে যে আবার পরীক্ষা হবে তাহলে আবার পরীক্ষা হবে। আর যদি বলে যে না পরীক্ষা আর আবার হবে না, ওই যেমন তোমরা পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার প্রশ্নপত্র দেখা হবে এবং যারা যারা পাস করবে তাদেরকে চাকরিতে নেওয়া হবে। এ যদি কোর্টে যদি মতামত জানায়, এরপর কোর্টের উপর নির্ভর, যদি কোর্টে মতামত জানায় তাহলে সেটি হবে আমাদের প্রশ্নের উত্তর, ঠিক আছে? তো দেখা যাক পরে কী হয়। তো এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আমি পরবর্তী আরও ভিডিও নিয়ে হাজির হব, ঠিক আছে? তো দেখা যাক।